সন্দেশখালীর বিজেপি নেতার ভিডিও ভাইরাল হওয়ার পর নতুন করে সন্দেশখালীতে তৃণমূলের বিরুদ্ধে আবার সংগঠিত বিক্ষোভ। সন্দেশখালী বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের একটি ভিডিও ভাইরাল হওয়ার পর সন্দেশখালী এক নম্বর দাদির জঙ্গল এলাকা থেকে তৃণমূলের বিরুদ্ধে আবার বিক্ষোভ সংগঠিত শুরু করলেন গ্রামের মহিলারা। বিক্ষোভকারী মহিলারা ওই বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের বাড়ির সামনে বিক্ষোভ দেখায়। বিক্ষোভকারীদের দাবি, তৃণমূল আইপ্যাক সঙ্গে নিয়ে পরিকল্পনা করে একটি ভুয়ো ভিডিও তৈরি করেছে। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করছে তৃণমূল। গত কয়েক মাস ধরে সন্দেশখালীর মহিলাদের বিক্ষোভের জেরে কোণঠাসা হয়ে গিয়েছে তৃণমূল। লোকসভা নির্বাচনের আগে একেবারে তৃণমূল ব্যাক ফুটে চলে গিয়েছে। তৃণমূল লোকসভা নির্বাচনের আগে ভোট ব্যাংক তৈরি করতে এরকম ভুয়ো ভিডিও তৈরি করে বাজারে ছড়াচ্ছে। এর প্রতিবাদে এদিন তারা ওই বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের বাড়ির সামনে বিক্ষোভ দেখান। Jahangir Badsa report, J B news.
বিজেপির মন্ডল সভাপতিকে এইভাবে ফাঁসানো হলো কেন? টিএমসি জবাব দাও। ওই শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। বিজেপির মন্ডল সভাপতিকে এইভাবে ফাঁসানো হলো কেন? টিএমসি জবাব দাও। এই আইপ্যাক I I-PAC দূর হটো। আইপ্যাক করে বিজেপিকে রোখা যায়নি, যাবে না। আইপ্যাক করে বিজেপিকে রোখা যায়নি, যাবে না। বিজেপি
গঙ্গাধর কয়ালকে সম্পূর্ণভাবে ফাঁসানো হয়েছে, যার জন্য আমরা এখানে দাবি জানাচ্ছি, এখানে আমরা বিক্ষোভ জানাচ্ছি।
কেন মানে কি মানে ফাঁসাতে মানে কারা মানে গেল, মানে কারা
টিএমসিরা ফাঁসিয়েছে, এই অন্যায়টা করেছে টিএমসিরা,
কেন?
আন্দোলনকারী করার জন্য এইগুলো করেছে, আন্দোলনে রোখার জন্য।
তা আপনারা কি চাইছেন?
আমরা আমরা এই সিবিআই বিচার চাই।
আপনার নাম?
টগরি কয়াল।
বিক্ষোভ দেখাচ্ছেন কেন, কিসের জন্য?
এই যে বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে যেভাবে ফাঁসানো হলো, এই আইপ্যাক মানে টিএমসির দালাল এই আইপ্যাক ফাঁসালো, তার জন্য আমরা বিক্ষোভ দেখাচ্ছি এবং আমরা এর সত্যটাই আমরা জানতে চাইছি এবং আমরা সিবিআই তদন্ত চাই।
কারা মানে ফাঁসিয়েছে মানে এবং কেন
এই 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 টিএমসির এই যে এখানকার যারা নেতারা আছে এরাই ফাঁসিয়েছে। এই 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 দিলীপ মল্লিক, এই দিলীপ মল্লিকের ষড়যন্ত্রের শিকার হয়েছে আজকের এই গঙ্গাধর কয়াল। এই এই দিলীপ মল্লিকই এই যত নাটের গুরু।
ফাঁসাতে মানে কেন মানে ফাঁসালো?
কারণ এই গঙ্গাধর কয়াল বিজেপির মণ্ডল সভাপতি, একে এর আগে পঞ্চায়েত ভোটে মারধর করেছে, করেও একে দমাতে পারিনি। তারপরেও এই মানে বিজেপি বিজেপির এই মানে সন্দেশখালী অঞ্চলের এ মণ্ডল সভাপতি মানে নেতৃত্ব দিচ্ছে, যার জন্য একে বারে বারে এর উপর আঘাত হানছে। এর আগে বহুবার এর বাড়ি অ্যাটাক করেছে, মোটর বাইক এনে মানে ওই কোদালের বাঁট নিয়ে অ্যাটাক করেও একে থামাতে পারেনি, যার জন্য একে এইভাবে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে।
আমার নাম তুষার কয়াল।
বিক্ষোভ দেখাচ্ছি এই কারণে, সন্দেশখালী দুই নম্বর ব্লকের মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে যেভাবে ফাঁসানো হয়েছে তার বিরুদ্ধে আমরা এই বিক্ষোভ দেখাচ্ছি। এই টিএমসি পারে না এমন কোনো কাজ নেই। টিএমসির গদি আজ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন, তার গদি আজ টলমল। সন্দেশখালী মায়েদের উপরে যেভাবে অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে সন্দেশখালী গর্জে উঠেছে। মমতাকে ভয়ে মানে দিশাহারা, ওর দিক বিদিক জ্ঞান শূন্য। মমতা সব সাহস হয়নি সন্দেশখালী এসে মায়েদের সামনে দাঁড়ানো। মমতা বন্দ্যোপাধ্যায় যদি সৎ সাহস থাকতো তাহলে সন্দেশখালীর মাটিতে অন্তত একবার এসে মায়েদের দেখতো এখানে কি সত্যিকারের ঘটনা কি, উনি দেখতে পারতো। উনি আসেননি কেন? এইভাবে বিজেপির আন্দোলন তথা সন্দেশখালী সাধারণ মানুষের আন্দোলন উনি থামাতে পারবেন না। এটা মানুষের বাঁচার লড়াই। অত্যাচারে জর্জরিত হতে হতে মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আর পিছনের জায়গা নেই। ওই জন্যে সন্দেশখালীর মানুষ জেগে উঠেছে, বেড়মজুরের মায়েরা জেগে উঠেছে, আপনার জেলেখালির মায়েরা জেগে উঠেছে। I pack দিয়ে বিজেপিকে রোকা যাবে না। আজকে যে শাহজাহানের বাড়ি খুঁড়ে আগ্নেয়াস্ত্র উদ্ধার করছে, এটাকে ভুল?
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।